হাই বন্ধুরা, Alor Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি কোরিয়ান রেসিপি করে দেখাবো। চাউমিন, পাস্তা এসব তো প্রায়ই হয়, তাই আজ একটু অন্যরকম ট্রাই করলাম। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটি করছি। প্রথমে আমি এখানে তিনটে সেদ্ধ করা আলু নিয়েছি। আলুগুলো আমি আগে থেকেই প্রেসারে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এরপর আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এটা ভালো করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নেওয়ার পর এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। যতটা আলু ঠিক ততটাই কর্নফ্লাওয়ার নিতে হবে। আমি এখানে মেপে নিয়েছিলাম এক বাটি আলু, তাই এক বাটি কর্নফ্লাওয়ার দিলাম। এবারে এটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখুন একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। এরপর এখান থেকে ছোট ছোট বলের আকারে কেটে নিতে হবে। আমি এইভাবে বলের আকারে গড়ে নিয়েছি। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে সবকটা বলের আকারে গড়ে নিতে হবে। এবার এগুলোকে হালকা প্রেস করে একটু চ্যাপটা শেপ করে নিতে হবে। নিয়ে তার মধ্যে বোতলের মুখ দিয়ে এইভাবে জাস্ট একটুখানি প্রেস করতে হবে, করলেই এইরকম শেপ চলে আসবে। অবশ্যই এই কাজটি করার আগে হাতের মধ্যে তেল মাখিয়ে নেবেন এবং বোতলের মুখে একটু তেল মাখিয়ে দিতে হবে, তাহলে খুব স্মুথ ব্যাপারটা হয়ে যাবে। আমার এখানে সব কটা তৈরি হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে জল নিয়ে নিলাম। এর মধ্যে একটু বেশি করেই নুন দিতে হবে। আমি এখানে 1 চামচ নুন দিয়েছি। আমি এবার এর মধ্যে মাশরুমগুলো সব দিয়ে দেব, পটেটো মাশরুমগুলো। মিনিট দুয়েক এটা ফুটবে, তারপরে আস্তে আস্তে ওপরে উঠে আসবে। দেখুন কেমন ওপরে উঠে এসছে, মানে এটা রেডি হয়ে গেছে, সবকটা বয়েল হয়ে গেছে। এবারে 2 থেকে 2.5 মিনিট এটা ফোটাতে হবে। এবারে আমি এটা ঠান্ডা জলের মধ্যে, একদম পুরো চিল ঠান্ডা এবং তাতে বরফ থাকবে, তার মধ্যে আমি দিয়ে দিলাম এগুলো তুলে। এবারে একটা বাটির মধ্যে 2 চামচ সয়া সস, 2 চামচ টমেটো সস, আর হাফ চামচ ভিনিগার, হাফ চামচ চিলি ফ্লেক্স আর হাফ চামচ তিল, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে মিক্সড করে দিলাম। এবার এর মধ্যে পটেটো মাশরুমগুলো দিয়ে দিলাম। এইবার প্যানের মধ্যে সাদা তেল নিয়ে তার মধ্যে কিছু কোঁচানো রসুন আর হাফ চামচ মতো কাঁচা লঙ্কা কোঁচানো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিলাম। একটু লাল লাল করেই ভাজতে হবে, কারণ রসুনটা কাঁচা গন্ধটা যাতে না ছাড়ে। এবারে এর মধ্যে এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। এবারে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুনটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই লাস্টে দিলাম। এবারে ভালো করে আরেকটু মিক্স করে নিতে হবে। আমার পুরো মিক্সড হয়ে গেছে এটা। এবারে এর মধ্যে হালকা করে ওপর থেকে তিল ছড়িয়ে দিতে হবে। পুরো প্রসেসিংটা রেডি হয়ে গেছে। যারা চাউমিন, পাস্তা এসব খেতে ভালোবাসেন তাদের জন্য এটা আইডিয়াল। বাচ্চারাও কিন্তু এটা ভীষণ পছন্দ করে, তাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ।